আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আন্তর্জাতিক ডেস্ক থেকে খবর। ইউরোপে অবৈধ ৯৩,০০০ বাংলাদেশিকে ফেরানোর সিদ্ধান্ত। অবৈধভাবে ইউরোপে যাওয়া কিংবা বৈধ পথে ইউরোপে গিয়ে অবৈধ হয়ে পড়া ৯৩,০০০ বাংলাদেশিকে ফিরিয়ে আনার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সরকার। তাদের ফেরানোর প্রক্রিয়া সংক্রান্ত স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউরস সইয়ের সিদ্ধান্ত নিয়েছে ঢাকা। গতকাল পররাষ্ট্র ভবনে অনুষ্ঠিত আন্তঃমন্ত্রণালয় সভায় এসওপিওর খসড়া নিয়ে বিস্তৃত আলোচনার পর এসব সিদ্ধান্ত হয়। পররাষ্ট্র সচিব মোহাম্মদ শহীদুল হক এতে সভাপতিত্ব করেন। সেখানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিভিন্ন অনুবিভাগ ছাড়াও স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং এর অধীনে বিভিন্ন সংস্থা, আইন এবং বাণিজ্য মন্ত্রণালয় ও অর্থনৈতিক সম্পর্ক বিভাগের গুরুত্বপূর্ণ প্রতিনিধিরা অংশ নেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বশীল একাধিক কর্মকর্তা ইউরোপে অবৈধ বাংলাদেশিদের ফেরত আনা এবং এ সংক্রান্ত এসওপি সইয়ের চূড়ান্ত সিদ্ধান্তের বিষয়টি নিশ্চিত করেন। তারা জানান, চলতি মাসের প্রথমার্ধে ব্রাসেলসে বাংলাদেশ ও ইইউর যৌথ কমিশনের বৈঠকে অবৈধ বাংলাদেশিদের ফেরানো সংক্রান্ত আইনি কাঠামো স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর বা এসওপির দ্রুত চূড়ান্ত করার তাগিদ দেয় ইইউ। জুলাইয়ের মধ্যে এসওপির আলোচনা শেষ করার সময়সীমা বেঁধে দেয় ব্রাসেলস। এ নিয়ে ইউরোপের ২৮ রাষ্ট্রের জোট ইইউ প্রচারিত সংবাদ বিজ্ঞপ্তিতে নির্ধারিত সময়ের মধ্যে এসওপির নেগোসিয়েশনের চূড়ান্ত করতে ঢাকাকে অব্যাহতভাবে চাপ দেওয়ার ঘোষণা ছিল। তাছাড়া আগে থেকে ইইউর তরফে বলা হয়েছিল, ইউরোপের দেশগুলোতে আনডকুমেন্টেড বা অবৈধভাবে যেসব দেশের নাগরিক রয়েছেন তাদের অবশ্যই ফিরিয়ে নিতে হবে, অন্যথায় ওইসব দেশের সাধারণ নাগরিকদের ভিসা প্রক্রিয়া কঠোর করা হবে। আন্তঃমন্ত্রণালয় সভায় এসব বিস্তারিত আলোচনা করেছে। আমরা চাই তারা দেশে আসুক, এজন্য আমাদের প্রস্তাব সংযোজন করে ব্রাসেলসে পাঠিয়ে দিয়েছি। এখন তাদের বলছি আসুন এই নিয়ে বসে আলোচনা করি, তারাও তাতে রাজি হয়েছে। চলতি মাসের সমাপনীতে ইইউর একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল ঢাকা আসবে বলে আভাস দেন ওই কর্মকর্তা। অন্য এক কর্মকর্তা বলেন, ঢাকার তরফে খোলা মনে এসওপি নিয়ে আলোচনার প্রস্তাব করা হয়েছে, ঢাকায় সেই আলোচনা হবে। অবৈধদের নাগরিকত্ব যাচাই বাছাইয়ে ঢাকা যে যৌক্তিক সময় চেয়েছে সেটি প্রসঙ্গে ওই কর্মকর্তা বলেন, এগুলোর খুঁটিনাটি পরবর্তীকালে বাংলাদেশ ইইউ বৈঠকে চূড়ান্ত হবে। তবে এটুকু বলা হয়, সেখানে মূলত চারটি ক্যাটাগরিতে নাগরিকত্ব যাচাই করতে হবে। প্রথমত, যারা দীর্ঘ সময় ধরে সংশোধনাগার বা পুলিশ কাস্টাডিতে রয়েছেন। দ্বিতীয়, যারা বৈধ ভিসা নিয়ে গেছেন এবং এখন নানা কারণে অবৈধ বা অনিয়মিত হয়ে পড়েছেন। তৃতীয়, যাদের পাসপোর্ট আছে কিন্তু বৈধ ভিসা ছিল না বা নেই। চতুর্থ এবং সর্বশেষ, যাদের হাতে বাংলাদেশের পাসপোর্ট বা বৈধ কোনো ডকুমেন্টই নেই।
ওই কর্মকর্তার মতে, ভিনদেশি কেউ যেন বাংলাদেশে না ফিরে, বিশেষ করে রোহিঙ্গাদের বিষয়ে সরকার সতর্ক। এটি নিশ্চিত হওয়া পর্যন্ত যাচাই বাছাইয়ের যে সময় লাগবে সেটিই চায় ঢাকা। অন্য এক কর্মকর্তা বলেন, ইইউর চাপ তো আছেই, আমাদের জাতীয় স্বার্থেও বিষয়টি নিয়ে ভাবতে হচ্ছে। তবে ইউরোপীয় কমিশনের ইসির পরিসংখ্যান অধিদপ্তর ইউরোস্ট্যাট নিয়ে কিছু কিছু তথ্য প্রকাশ হয়েছে, যাতে বলা হয়েছে ইইউভুক্ত দেশগুলোয় ২০০৮ থেকে ২০১৫ সাল পর্যন্ত অবৈধভাবে প্রবেশ করেছে মোট ৯৩,৪৩৫ জন বাংলাদেশি। এর মধ্যে সবচেয়ে বেশি প্রবেশ করেন ২০১৫ সালে ২১,৪৬০ জন। ২০১২ সালে ইউরোপে যান ১৫,৩৬০ জন বাংলাদেশি। বাংলাদেশ এতদিন এই সংখ্যাকে অবিশ্বাস্য মনে করত, কিন্তু গতকালের আলোচনায় সেই সংখ্যা ধরেই প্রস্তুতি নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।